Hello viewers, welcome back to my YouTube channel. আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি স্ক্রিনে হয়তো অবশ্যই দেখতে পাচ্ছ। এটি একটি খুবই সুন্দর একটি ফুল গাছ। যখন শীত শীত মৌসুমে পুরো গাছটাই একদম পরিপূর্ণভাবে লাল আর সাদা ফুলে পরিণত হয় এবং ফুলগুলো অনেক দিন যাবৎ থাকে, দেখতে অনেক সুন্দর। এমন হয় না যদি আমরা কোনো সময় কোনো স্থানে বেড়াতে গিয়ে বা কোনো স্থানে গিয়ে এমন একটি ফুল গাছ দেখতে পাই, যদি মন চায় এরকম একটা ফুল গাছ আমার আঙ্গিনায় বা আমার বারান্দায়, আমার আঙ্গিনায় একটা এরকম ফুল গাছ হোক বা ছাদ বাগানে এরকম একটা ফুল গাছ। এটি বিশেষ করে এটি বাড়ির গেটের জন্য খুবই একটি প্রয়োজনীয় প্রয়োজনীয় একটি ফুল গাছ। আপনারা চাইলেই খুব সহজেই এরকম একটি গাছ তৈরি করতে পারেন বা গ্রাফটিং করতে পারেন। আজকে সেই প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ, যেহেতু এটি এটি আমার একটি নতুন ইউটিউব চ্যানেল, আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন। প্লিজ আপনি একটি যদি নতুন দর্শক হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করুন। তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই গ্রাফটিং করার জন্য প্রথমে আমি একটি মাটির টবে কিছু গোবর মিশ্রিত মাটি নিয়ে নিয়েছি এবং মাটিতে ফুট কিছুটা পরিমাণ পানি দিয়েছি। বেশি পানির পরিমাণ বেশি হলে একটু সমস্যা, মোটামুটি যাতে মাটিটি কিছুটা পরিমাণ ভিজে থাকে সেই সেভাবে একটু পানি নেব, প্রায় এক কাপ মতো পানি নিলে হবে। এবং আমি এই গ্রাফটিংটা করার জন্য আরও কিছু উপকরণ সংগ্রহ করে নিয়েছি এবং গাছ থেকে প্রায় চারটার মতো তিন চারটার মতো ডাল কেটে সংগ্রহ করে নিয়েছি এবং অতিরিক্ত পাতাগুলো কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, একটু বয়স বয়স্ক হলে বয়স্ক ডাল নেবেন, তাতে শিকড় গজানোর ক্ষেত্রে খুবই উপকার হবে। এবং আমি এই গ্রাফটিং করার জন্য রুটিং হরমোন ব্যবহার করছি। দেখেন আপনারা ঠিক এভাবে ওই নিচের অংশে দুই ইঞ্চি দুই ইঞ্চি মতো এরকম রুটিং হরমোন ভালো করে লাগিয়ে নেব। তারপর টবের মধ্যে প্রতিস্থাপন করব। সিজাভাবে না, একটু বাঁকা করে একটু বাঁকা করে নিলে একটু ফলাফল ভালো পাওয়া যায়। সেই জন্য প্রতিটি ডালে নিচের অংশে, আবার বলছি প্রতিটি ডালে নিচের অংশে পরিমাণ মতো রুটিং হরমোন ব্যবহার করব এবং একটু বাঁকা করে দেব, বাঁকা করে রোপণ করব, প্রতিস্থাপন করব, যাতে ফলাফলটা ভালো আসে। ঠিক এভাবে প্রতিটি রুটিং হরমোন ব্যবহার করে প্রতিস্থাপন করে দেব এবং এটি দশ থেকে পনেরো দিন মোটামুটি একটা শুষ্ক আবহাওয়ার মধ্যে, অর্থাৎ অতিরিক্ত যাতে রোদ না পড়ে সেই স্থানে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো প্রায় চোদ্দো দিন মতো, চোদ্দো পনেরো দিন মতো, চোদ্দো পনেরো দিন দুই তিন দুই তিন দিন পর পর হালকা আধা কাপ পরিমাণ, হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করব, যাতে মাটি অতিরিক্ত শুকায় না যায়। মোটামুটি ভিজে থাকাটাই ভালো। এবং এই চারোটাই ডাল, আমি চারটা ডাল নিয়েছি এবং চারোটাই প্রতিস্থাপন করে দিয়েছি। এই চারোটার প্রতিস্থাপন করে দিয়েছি এবং ঠিক পনেরো দিন আগে আমি দেখছেন দুইটা করেছিলাম, কি সুন্দর শাখা বা নশা বাইর হয়েছে, দেখেন খুব সুন্দর লাগতেছে। উপরের অংশে যে একটু দেখা যাচ্ছে এটা কষ্ট করে দিয়েছি যাতে মাথাটা শুকায় না যায়। দেখেন পনেরো আঠারো দিন মতো হবে, দেখেন কি সুন্দর কি সুন্দর। তাইলে আপনারা চাইলে এরকম অল্প দিনের অল্প অল্প পরিশ্রম করে এরকম একটি সুন্দর একটি গাছ তৈরি করতে পারেন। ধন্যবাদ।